হ্যালো, সবার ঈদ কেমন কাটলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। আমারও আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তবে এবার ঈদে সবারই একটু মন খারাপ ছিল একটা কারণে। আসলে সবাই দোয়া করবেন যাতে আমাদের সেই মন খারাপের কারণটা আল্লাহ দ্রুত সমাধান করে দেয়। আর এই তো প্রথমেই হচ্ছে আমরা মিষ্টির আইটেমগুলো ঈদের দিন রাতেই করে রাখি। আমার কাছে মনে হয় সেমাই, পায়েস এগুলো আগের দিন রাতে করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। অনেকেই আবার আছেন তারা ঈদের দিন সকালে রান্না করেন, তবে আমরা রাতেই করে রাখি। আসলে সকালে আরও কিছু আইটেম রান্না করার থাকে, সেগুলো রান্না করতে করতে দেখা যায় নামাজের টাইম হয়ে যায়। আর কোরবানি ঈদের নামাজ কিন্তু আরও তাড়াতাড়ি শুরু হয়। তো রাতে আমরা সেমাই আর পায়েসটা রান্না করে রেখেছি। আর সকালে ঘুম থেকে উঠে প্রথমে নুডলসটা রান্না করে নিই। আসলে রান্না করতে করতে দেখা যায় ওরা ঘুম থেকে উঠে পড়ে, আবার বাচ্চাদেরকে রেডি করে দিতে হয়। সব মিলিয়ে আসলে সকালবেলা টাইমই পাওয়া যায় না। সকালবেলা আসলে আমি যে ক্যামেরাটা ধরবো সেটারও টাইম পাই না। তারপরেও মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এবার আসলে মনটা খারাপ থাকার কারণে ওইভাবে ক্যামেরা হাতেও নিচ্ছি না, ভিডিও করছি না। তারপরেও যেহেতু আমি ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা অনেকেই ঈদের ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো সকালে আমি নুডলস রান্না করেছি, এখানে আবার তাকরিমের কাকিমা হচ্ছে রান্না করছিল। আমরা দুইজন হচ্ছে দুই টাইপের নুডলস রান্না করেছি। সবাই ঈদের দিনের ভিডিওটা আসলে ঈদের দিনই আপলোড করে ফেলেছি। আমি আসলে করতে একটু লেট করে ফেললাম। আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও হচ্ছে অনেক চেষ্টা করে আজকে দ্বিতীয় দিনে ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিওটা উপহার দিচ্ছি। এই তো এদিক দিয়ে তাকরিমকে ঘুম থেকে টেনে তুলে গোসল করিয়ে তারপর রেডি করে দিলাম। ওকে যে একটু ছবি তুলবো সেই সুযোগটাও আমাকে দিচ্ছে না। তারপর দুই ভাইকে দরজার সামনে একটু দাঁড় করিয়ে বললাম যে একটা ছবি তুলি। তো ওরা হচ্ছে 2 মিনিটের মতো মনে হয় দাঁড়িয়েছিল স্থিরভাবে। তো একটু ছবি নিয়েছি, এরপর একটু ভিডিও নিলাম। তারপর এই যে দেখেন দুজনের নামাজে চলে গেল দুজনের বাবার সাথে। এরপর হচ্ছে আমরা মহিলারা বসে একটু নাস্তা করে নিলাম, মিষ্টি মুখ করে নিলাম। ঈদের দিন যত সকালে উঠি না কেন তারপরে দেখা যায় যে ওদের নামাজের সময় হয়ে গেলে সেই সময়টাতে একদম দৌড়াদৌড়ি লেগে যায়। প্রত্যেকবার ঈদের আগে বলি যে ওরা নামাজে যাওয়ার আগে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেবো, কিন্তু সেটা আর হয় না। দেখা যায় ওদের নামাজের সময় কীভাবে কীভাবে যেন হয়ে যায়, এত সকালে ঘুম থেকে উঠে। তারপর যাই হোক, আমরা নাস্তা টাস্তা সেরে এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। সকালে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। এবার আসলে খুব বেশি আইটেম করিনি, খুবই হালকা পাতলা করেছি, কারণ কোরবানির মাংস আসতে আসতে একটু লেট হয়ে যায়। আর এই যে সবাই নামাজ পড়ে চলে এসেছে। নামাজ পড়ে আসার 5 মিনিটের মধ্যে কোরবানি শুরু হয়ে যায়। সব অনেকেরটা অলরেডি কোরবানি করে ফেলেছে, তো আমাদেরটা হুজুর এই যে আসলো মাত্র, এসে জবাই করে ফেলেছে। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিও কমপ্লিট। আর এই দিক দিয়ে দুই ভাইয়ের হচ্ছে ঈদ, তারা বেলুন নিয়ে খেলা করছিল। ওদিক দিয়ে আমি আবার একটু নিচে গিয়েছিলাম যে দেখি কাটাকাটির কী অবস্থা। এই মাংস কাটাকাটি দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাজের জন্য উপরে চলে আসতে হয় মাঝে মাঝে। তো ওনারা সুন্দর করে মাংস কাটছিল। তো আমাদের আলহামদুলিল্লাহ মাংস কাটাকাটি একটার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। আমরা রান্নাটাও দুপুর দুপুরে বসিয়ে দিতে পেরে, কিছু মাংস রান্নার জন্য আগেই উপরে পাঠিয়ে দিয়েছিল। আমি মাংসটা তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছিলাম যে যারা মাংস কাটাকাটি করছিল এরা একটু খেয়ে যাবে, কিন্তু পরে আর ওনারা আর খেয়ে যায়নি, ওনাদের আরও অনেক কাজ ছিল।
তো এই তো রান্না শুরু। কোরবানি মাংস রান্না করতে আসলে বেশ ভালোই লাগে, কি যে একটা আনন্দ লাগছিল মাংস রান্না করার সময়। দুই ঈদের মধ্যে কুরবানি ঈদ সবচেয়ে পছন্দের ঈদ আমার। আমার কাছে মনে হয় এই ঈদে সবাই একটু ভালো খেতে পারে। কত সুন্দর সিস্টেম আসলে আল্লাহ করে দিয়েছে। মানুষ একটা পশু কিনে সেটা জবাই করে, এটাই তো একটা ত্যাগ। আসলে আল্লাহ সবার কুরবানিকে কবুল করুক। যাই হোক, কুরবানি মাংস রান্না করা হয়েছে দুপুরে, কিন্তু ভাগাভাগিটা অনেক পরে করা হয়েছে। তো ভাগাভাগি সব করতে করতে আমাদের একদম বিকেল হয়ে গিয়েছিল। আর এখানে আমি লাস্টে হচ্ছে ভুড়িটা সিদ্ধ করে নিচ্ছিলাম। এদিক দিয়ে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপরে মাগরিবের আজানের পর আমরা নামাজ টামাজ পড়ে একটু রেস্ট করে রাতের বেলা একটু ঘুরতে বের হয়েছিলাম। জাস্ট একটা রিক্সা ভাড়া করে আমরা 1 ঘন্টার মতো এদিক সেদিক ঘুরেছি। লাস্টে একটু চটপটি টটপটি খেয়ে বাসায় চলে এসেছি। রাতের বেলা রাস্তাঘাটের লোকজন কমই ছিল। আমার মনে হয় কুরবানি ঈদের কারণে মানুষ একটু কমই ছিল। মানুষ আসলে এই কুরবানি ঈদের থেকে রমজানের ঈদে কিন্তু ঘোরাঘুরি বেশি করে। কুরবানি ঈদের দিন সবাই অনেক ব্যস্ত থাকে, টায়ার্ড থাকে, ওইভাবে আসলে বিকেলবেলা কেউ বের হয় না, এই জন্য হয়তো ফাঁকা ছিল। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।